এসআইআর চাচা নাম উঠেছে, বাবা নাম উঠেছে, আমার তো বাদ চলে গেল। প্রথমে প্রথমে দেখলাম মোবাইলে দেখা যাচ্ছে, তারপর কি বলে লিস্টে নেই। বলা নাম উঠেছে না বাদ গেছে? ইনারও বাদ, মানে যত মুলি সাহেবগুলো বাদ। আমার কাছে খবর আছে, আমি আপনাকে দায়িত্ব সহকারে বলছি, দেখে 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 মুসলমান বুথগুলোকে টার্গেট করা হয়েছে। এ কথা বোঝা যাচ্ছে? কোন বুথ থেকে 60টা, কোন বুথ থেকে 70টা, 80টা করে মুসলমানের নাম ইচ্ছা করে ইচ্ছা করে বাদ দেওয়া হচ্ছে। দেখে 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 মুসলমান বুথগুলোকে টার্গেট করা হয়েছে। এ কথা বোঝা যাচ্ছে? কোন বুথ থেকে 60টা, কোন বুথ থেকে 70টা, 80টা করে মুসলমানের নাম ইচ্ছা করে ইচ্ছা করে বাদ দেওয়া হচ্ছে। এই এসআইআরটা যদি পরিপূর্ণ সঠিকভাবে হয়, আমি চেয়েছিলাম সঠিকভাবে হোক, সঠিকভাবে জোরে বলেন, যদি সঠিকভাবে হয়, যদি পশ্চিম বাংলা থেকে 10,000 মুসলমানের নাম বাদ যায়, আমি জোর গলায় বলছি, ওদের নাম বাদ যাবে 10 লাখ। জ্যোতি বসুর বাড়ি বাংলাদেশ, এদেশে এসে হলো স্বদেশী। বুদ্ধদেব ভট্টাচার্য বাংলাদেশি, এদেশে এসে হলো স্বদেশী। মিঠুন চক্রবর্তী বাংলাদেশি, এদেশে এসে হলো স্বদেশী। মমতা ব্যানার্জির বাবা বাংলাদেশি, এদেশে এসে হলো স্বদেশী। আডবাণী পাকিস্তানি, এদেশে এসে হলো স্বদেশী। অটল বিহারী পাকিস্তানি, এদেশে এসে হলো স্বদেশী। সোনিয়া গান্ধী ইটালি, এদেশে এসে হলো স্বদেশী। আর আমরা হলাম এদেশি, আমাদের বলা হচ্ছে বাংলাদেশি। ভালো করে ওদের মাথায় রাখতে হবে। মাইকের আওয়াজ অতদূর যাচ্ছে, কান খাড়া করে শুনেলে ভালো করে মাথায় রাখতে হবে। ভারত স্বাধীনের সময় গোটা ভারতবর্ষে 94,000 মানুষ শহীদ হয়েছিল, যার ভিতরে 64,000 মুসলমান ঘরে ছেলে ছিল। আরো জোরে বলতে পারলিনি? আরো জোরে হবে না?
এখনো এদের নামটা দিল্লির ইন্ডিয়া গেটে সোনার অক্ষরে খোদাই করে লেখা আছে। আমি চামড়া চোখে গিয়ে দেখে এসেছি। বলছি যত দিন যাচ্ছে পশ্চিমবাংলার পজিশন ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? আপনারা বুঝতে পারছেন তো? বাহ, আমরা খুব খুশি। 21 বছর বলে বলে বুঝাতে পারিনি ভাই, 21টা বছর বলে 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 বুঝাতে পারিনি। মোটামুটি আপনারা এই 26-এ বুঝে ফেলেছেন, হ্যাঁ কি না? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খুব হচ্ছে, খুব হচ্ছে, খুব হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, বাহ। যে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছেন, বাহ, বুঝতে পারছি যা চলছে। হ্যাঁ, রাস্তাঘাটে কন্ডিশন, হ্যাঁ, মাথায় টুপি দিয়ে বেরোলেই চাচা, আর দাঁড়িয়ে রাখলেই চাচা, পাঞ্জাবি পরলেই চাচা, চাচার যেন টেন্ডার দেওয়া হয়েছে। আর একটু কিছু হলেই হিন্দু খাতিরে মে হ্যাঁ, হিন্দু বলেন, বলেন, কথা বলেন কেন বাবা? হিন্দু খাতিরে মে হ্যাঁ। ভারতের প্রধানমন্ত্রী মুসলমান তো, যারা চুপ কথা হচ্ছে হ্যাঁ ভাবছে। আর ওই স্বরাষ্ট্রমন্ত্রী, হ্যাঁ, আর এই পশ্চিমবাংলার যত রাজ্য আছে সব রাজ্যের মুখ্যমন্ত্রী সব মুসলমান তো। তাহলে ভারতে 100টার মধ্যে 75টা ওরা, প্রধানমন্ত্রী, বিদেশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী যত আছে সব ওরা, যত স্টেট আছে, যত রাজ্য আছে, একটা রাজ্য ছাড়া সব রাজ্যের মুখ্যমন্ত্রী ওরা। এসপি থেকে শুরু করে ডিএম, অ্যাডিশনাল এসপি, যে বিডিও, জয়েন্ট বিডিও, যে সবই ওরা, আইপিএস, আইসিএস, ডাব্লিউবিসিএস সব অফিসার ওরা, থানার ওসিগুলো বেশিরভাগ ওরা। তারপরও হিন্দু খাতরে মে হ্যাঁ, কথা বোঝা যাচ্ছে না? হিন্দু খাতরে দেখতে পাওয়া কি চলছে? কদিন আগে এই মাসখানেক ধরে কি চলছে একটা গ্রামে গ্রামে, কথা বলে না। এসআইআর, চাচা নাম উঠেছে, সব নাম উঠেছে, আমার তো বাদ চলে গেল। প্রথমে প্রথমে দেখলাম মোবাইলে দেখা যাচ্ছে, তারপর কি বলে লিস্টে নেই। বলা নাম উঠেছে না বাদ গেছে? ইনারও বাদ, মানে যত মুলি সাহেবগুলো বাদ। আমার কাছে খবর আছে, আমি আপনাকে দায়িত্ব সহকারে বলছি, দেখে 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 মুসলমান বুথগুলোকে টার্গেট করা হয়েছে। এ কথা বোঝা যাচ্ছে?
কোন বুথ থেকে 60টা, কোন বুথ থেকে 70টা, 80টা করে মুসলমানের নাম ইচ্ছা করে ইচ্ছা করে বাদ দেওয়া হচ্ছে। তাহলে এই যে এসআইআরটা হচ্ছে কাদের জন্য হচ্ছে? ছেলেগুলো কথা বলে না, কি জুলুমের মধ্যে পড়েছে কি আল্লাহ, জোরে বলে। সেরে মুসলমানদের জন্য হচ্ছে, সেরে মুসলমানদের জন্য হচ্ছে। আর এই এসআইআরটা যদি পরিপূর্ণ সঠিকভাবে হয়, আমি চেয়েছিলাম সঠিকভাবে হোক, সঠিকভাবে জোরে বলেন, যদি সঠিকভাবে হয়, যদি পশ্চিম বাংলা থেকে 10,000 মুসলমানের নাম বাদ যায়, আমি জোর গলায় বলছি, ওদের নাম বাদ যাবে 10 লাখ। ঠিকই বলছে না ভুল বলছি? জোরে বলেন। এটা হাবড়ার মানুষকে বোঝাতে হবে না? এটা কি হাবড়া? অশোকনগরের মানুষকে বোঝাতে হবে না? হরিণঘাটা, গাইঘাটা, বনগাঁ, বাগদা, যে এসব মানুষকে এরা জানে। মাথায় রাখতে হবে, আবু জেহেল গর্ত খুঁড়েছিল কার জন্য? রসুলুল্লাহর জন্য। আর সকালবেলা রসুলুল্লাহ গর্তের গোড়ায় গিয়ে কি দেখছে? আবু জেহেল নিজে পড়ে আছে। এরা গর্ত খুলেছিল মুসলমানদের জন্য, আর আমার আল্লাহ ওই গর্তে ওদেরকেই ফেলে দিয়েছে। সম্মান দেয় কে? কথা বলে না। সম্মান দেয় কে? এই অশোকনগরে একটা গ্রাম, 1470টা ভোটার, 900 লোকের কোনো কাগজই নেই। আল্লাহর কুদরত, 900-র ভিতরে একটা মুসলমানের নাম নেই। জোরে হবে না? যে খুব ভালো করে মাথায় রাখতে হবে, জ্যোতি বসুর বাড়ি বাংলাদেশ, এদেশে এসে হলো স্বদেশী। বুদ্ধদেব ভট্টাচার্য বাংলাদেশি, এদেশে এসে হলো স্বদেশী। মিঠুন চক্রবর্তী বাংলাদেশি, এদেশে এসে হলো স্বদেশী। মমতা ব্যানার্জির বাবা বাংলাদেশি, এদেশে এসে হলো স্বদেশী। আডবাণী পাকিস্তানি, এদেশে এসে হলো স্বদেশী। অটল বিহারী পাকিস্তানি, এদেশে এসে হলো স্বদেশী। সোনিয়া গান্ধী ইটালি, এদেশে এসে হলো স্বদেশী। আর আমরা হলাম এদেশি, আমাদের বলা হচ্ছে বাংলাদেশি।
ভালো করে ওদের মাথায় রাখতে হবে। মাইকের আওয়াজ অতদূর যাচ্ছে, কান খাড়া করে শুনেলে ভালো করে মাথায় রাখতে হবে। ভারত স্বাধীনের সময় গোটা ভারতবর্ষে 94,000 মানুষ শহীদ হয়েছিল, যার ভিতরে 64,000 মুসলমান ঘরে ছেলে ছিল। আরো জোরে বলতে পারলিনি? আরো জোরে হবে না? এখনো এদের নামটা দিল্লির ইন্ডিয়া গেটে সোনার অক্ষরে খোদাই করে লেখা আছে। আমি চামড়া চোখে গিয়ে দেখে এসেছি। হই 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 করছো। আর ডান দিকে তাকাও, বাম দিকে তাকাও, সামনে তাকাও, পিছনে তাকাও, গোটা পশ্চিমবাংলার একটাই চিত্র, মুসলমান মার, মুসলমান মার, মুসলমান মার। ঠিক না বলছিলে বলো? জোরে বলতে পারিস না? ক্যানিং এর তালদিতে একটা মুসলমান ছেলেকে দিনের বেলা পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হলো। কাকদ্বীপের ট্রেন থেকে মুসলমান ছেলেকে চাকিয়ে ছুঁড়ে ফেলে দেওয়া হলো। কোচবিহারের ট্রেনে একটা মুরব্বী বাপ মোবাইলে কোরআন তেলাওয়াত করছে, একটা মহিলা এসে বলল, তুই আমার ফটো তুলেছিস বলেই গালে চর। মনে আছে না নেই? জোরে বলো। এই অশোকনগরে মসজিদের মাইকটা খুলে দেওয়া হলো। হাবড়ার জমিনের কবরস্থানের দেওয়ালটা ভেঙে কবরে খানিকটা জায়গা দখল করে দেওয়া হলো। হরিণঘাটার এক বদমাশ, যে যার নাম অসীম, জোরে বলো অসীম, জোরে বলে অসীম শয়তান সরকার কেন? জোরে বলো অসীম। তোদের লজ্জা লাগছে বলতে নয়? খুব লজ্জা হচ্ছে নয়? কোরআন চলে যাক, তোদের ঘরে মুখ থেকে না বেরোয়, লজ্জা করে নে? বসে আছিস নির্লজ্জের মতন। জোরে বল অসীম, জোরে বলতে পারিস নি? মুখ দিয়ে বেরোয় না আওয়াজ। অসীম, অসীম শয়তান, ওই বেঈমান সুপ্রিম করে কেস করেছে ভারতবর্ষ থেকে মুসলমানদের কোরআন শরীফটাকে ব্যান করতে হবে। ওদের ভালো করে জেনে রাখা দরকার, মুসলমানদের কোরআন আলমারিতে থাকে না, মুসলমানদের কোরআন বাক্সে থাকে না, মুসলমানদের কোরআন মুসলমানদের দিলের ভিতরে থাকে। আরো জোরে হবে না? বাম দিকে চলে যাবে, ভাটপাড়া বলে একটা জায়গা আছে না নাই? জোরে বল, আছে না নাই? ওইখানকার আর একটা শয়তান বেরিয়েছে যার নাম ওই বেঈমান, ওই বেঈমান, ওই বেঈমান বলেছে মুসলমানরা রেপ করলে মুসলমানদের আল্লাহ খুশি হয়। জোরে হবে নাউজুবিল্লাহ? জোরে বলেছো? এই জোরে বলেছি নাউজুবিল্লাহ। পৃথিবীর জমিনে 4,500 ধর্ম আছে, 4,500 ধর্মের ভিতরে একমাত্র ইসলাম ধর্মে আছে যদি কেউ জেনা করে, যদি কেউ রেপ করে, তাকে বুক পর্যন্ত পুঁতে দিয়ে পাথর মেরে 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 ফেল। আরে যুবক, এই কুরআনের আইন যদি ভারতবর্ষে চলতো, আরজিকর কাণ্ড হতো না, অভয়া কাণ্ড হতো না, নির্ভয়া কাণ্ড হতো না, কামদুনু কাণ্ড হতো না। গোটা পৃথিবীর জমিনে যে দেশে কোরআনের আইন আছে ওই দেশেই তো শান্তি আছে। জোরে হবে। বুঝতে পেরেছিস কি চলছে? দেখ, কানা হয়েছিস কানা। হ্যাঁ, বললেই বলবি শাহ ভাই বলছে, বলার দরকার আছে না? কথা বলিস নি কেন সব? হ্যাঁ, আমি তোকে তেল মাখাতে পারবো না, পরিষ্কার খুলে বলছি, আমি তোমায় তেল মাখাতে পারবো। যে হুজুর মাইকে ওঠে, যে বক্তা মাইকে ওঠে, শুধু কমিটিকেই তেল মাখাচ্ছে। কাকে তেল মাখাচ্ছে? জোরে বলো। কমিটিকেই তেল মাখাচ্ছে কেন? কথা কয় না। যদি সামনে বছরে আবার দাওয়াত করে, আর ইসহাক সিদ্দিক ঘর থেকে নিয়ত করে আল্লাহে বিল্লাহে নিয়ত করে বেরো, ওই জলসায় যাচ্ছি, ওরা যেন 4 বছর আমার নামটা 5 বছর না নেয়। তারপরও আল্লাহ শুকর করে বলছি, আল্লাহ 365 দিনের ভিতরে 312 দিন জলসা করি। কারণ রুজিটা আল্লাহ দুনিয়ায় মাপা হয় না, রুজিটা আল্লাহর আসমানে মাপা হয়, আর ওই আসমানের মালিক একমাত্র আমার আল্লাহ। জোরে হবে সুবহানাল্লাহ। এটা কি মাস? বাংলা মাঘ মাসের 1 তারিখ, একটা করে এসেছি। এই যাবো, এখানে নামবো, 12টা বাজে 10 মিনিট বাকি নামবো, এখানে আবার যাবো একটায়। পৌষ মাসে 3টে করে। লোক অনেক কিছু বলে, লোক অনেক কিছু বলে, ফুরফুরায় গেলে বুঝতে পারবি।
পাগলা কোথাকারে, আমার একটা ভাই আছে 70,000 টাকা করে নেয়। ক টাকা করে? কথা বলে না, এই দেখো কথা বলে না বাবা। 70,000 নেয়, সারা বছর ফাঁকা নেই। ঠিক বলছেন ভুল বলছেন? কথা বলে না কেন? তাহলে সম্মানটা দেয় কে? কথা বলে না কেন? ওটা কার হাতে? ওটা আল্লাহর হাতে। চামচিকে চেষ্টা করছে সূর্যের আলো পৃথিবীতে ফেলতে দেবো। সকালবেলা উঠে ডানা মেলে দাঁড়িয়ে আছে, আলো পড়বে না তো, আলো দুনিয়া আসবে না তো। অত যদি চামচিকে তোমার কুটকুটনি থাকে তো ওপর দিকে যাও না, তোমার পুড়িয়ে 12টা যাও, ওপর দিকে যাও। হ্যাঁ, দেখতে পাওনি কি চলছে? হই হই করছো। হ্যাঁ, আর এক কম বক্তা বেরিয়েছে বেঈমান, ও জিভটাকে টেনে ছিঁড়ে ফেলার দরকার আছে না না? জোরে বলো। যার নাম অসীম, আবার চুপ করে বসে আছে। এই ছেলেটা বুবা, এই ছেলেটা বুবা নাকি? এই ছেলেটা এ মনে হয় বুবা মনে হচ্ছে। বুবা, মুখ থেকে বেরোয় না আওয়াজ, খুব কষ্ট হচ্ছে, বুকে লাগছে। জোরে বলো অসীম। শয়তান, ওই শয়তান বেঈমান ও বলেছে মুসলমানদের কোরআন ওহুদের ময়দানে পুড়ে গেছে। জোরে বলেছিস নাউজুবিল্লাহ, জোরে বলেছিস নাউজুবিল্লাহ। আর বর্তমান যে কোরআনটা আছে, 26টা শয়তানি মিলে কোরআনটাকে লিখেছে। জোরে বলতে পারলিনি? সবাই মিলে বলতে পারলিনি? আমি তো বলে দিচ্ছি, ওকে যেখানে দেখবি সেখানে মারবি। আর মোবাইলে বলে দিচ্ছি, একদম মোবাইল খুলে দেখে বলে দিচ্ছি, যেখানে দেখবি সেখানে মারবি। ওকে মারতে গিয়ে যদি কেউ মরে যায়, খোদার কসম বলছি, আমার আল্লাহ তাকে শহীদের দরজা দেবে। জোরে বলো, আরো জোরে বলো। হ্যাঁ, ও জবানে কে তেজ দিয়েছে। আর সিদ্দিকুল্লাহ চৌধুরীটা মরে গেছে না বেঁচে আছে? বেঁচে আছে না মরে গেছে? মরে গেছে। আচ্ছা, আমাদের সাধারণ সম্পাদক কি গো, বুঝতে পারবো নি? এত বড় কোরআন নিয়ে কথা বললো, ওদের মুখে কথা আছে? কথা বলে না কেন? এত বড় বড় মুসলমান নেতা লিডার রয়েছে, কারোর মুখে কথা আছে? কথা বলো। এদের কোরআন চলে যাক, এদের পার্টি না চলে যায়। হ্যাঁ, এদের কোরআন চলে যাক, এদের আল্লাহ চলে যাক, এদের কাবা কেবলা মদিনা শরীফ চলে যাক, এদের পার্টি না চলে যাক। হই হই করছে। এ যুবক, আগে আমাদের দাড়ি ধরে টানাটানি হতো, আমাদের টুপি ধরে টানাটানি হতো, কি হবে অশ্বিনে কি হবে, আমি একবার কানে হাত দিয়ে একটু অজ করবো, কি হবে? আরে মেরে পুঁতে ফেলবে, সামনে দিন এসেছে। তোর সামনে তোর মেয়ের হাত ধরে টেনে লিখে লিখে রেখে দে, আজকে ডেট দিয়ে আমার নাম দিয়ে লিখে রাখ, তোর সামনে তোর মেয়ের হাত ধরে টেনে নিয়ে যাবে, তোর সামনে তোর বোনের হাত ধরে টানবে, তোর সামনে তোর মায়ের হাত ধরে টানবে, তুই কিচ্ছু করতে পারবি না। তাকিয়ে শুধু how how করে কাঁদবি, চোখের কোন থেকে পানি ঝরে ঝরে রক্ত বেরোবে, মুচাবার লোকটা পাবি। দিনটা সামনে আসছে, তার নমুনা বিহারে দেখিয়েছে না দেখাইনি? জোরে বলো, মনে আছে? মনে আছে কি? জোরে বলো, কিটা মনে আছে? নামাজ ফরজ, নামাজ জোরে বলো, নামাজ ফরজ, রোজা রোজা ফরজ, পর্দা ফরজ। রে ও আমার পর্দায় হাত দিয়েছে। এটা যদি ইসলামিক কান্ট্রি হতো, ওর উপরে প্রকাশ্য ফতোয়া হতো, ওর হাতটাকে জোরে বলো কেটে ফেলা। যে এরপরে যদি পশ্চিম বাংলায় ঢোকে, এখান থেকে ওকে তাড়াবার দরকার আছে না না? জোরে বলো, জোরে বলো, আছে না? জোরে বলো, জোরে বলো। বললেই দোষ নয়, বললে মা মার খায়, আর না বললে বাপ, হ্যাঁ জোরে বলেন, ব্যাংক খায়। বললেই দোষ, হ্যাঁ বললেই দোষ নয়। হ্যাঁ দেখতে পাওনি কি চলছে? আর তোমরা কানা হয়েছো, কানা কানা হয়েছো। এত বড় কোরআন নিয়ে কথা বললো, কারো মুখে কথা আছে? কথা বলে আর সাহস পেল থেকে? ওকে তো সাহস দেওয়া হয়েছে, ঠিক না বল? কথা বলেন কেন? যদি বলেন ভাইজান কেন, এসো এসো আমার কাছে এসো বাপ। আমি বেশিক্ষণ বলবো নি আজকে, বললো অসুবিধা আছে তোমাদের? না না, এদের রাগ হবে না। হ্যাঁ রাগ হবে না। হ্যাঁ ওর ক্ষমতা আছে বলবার। ওর এগেনস্টে 900-র বেশি এফআইআর হয়েছে, ওকে অ্যারেস্ট করা হয়েছে? জোরে বলো, করবে কি করে? নামের আগে মোহাম্মদ থাকলেই তো ঝামেলা, আর নামের আগে সিঁড়ি থাকলে কথা বলেন কেন? কোনো সমস্যা নেই। নামের আগে মোহাম্মদ থাকলেই ঝামেলা, আর সিঁড়ি থাকলে কোনো প্রবলেম নেই। দেখতে পেলেন কালকে মুর্শিদাবাদে যখন সিঁড়ি দেখছে পুরো ফরম ফিল আপ হয়ে যাচ্ছে, আর যেই মোহাম্মদ এই লিয়ায় ওই কথা বুঝতে পারে না, কথা বোঝা যাচ্ছে না? দেখতে পাওনি? ভুলে গেছো?